হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel live with love. আজ আমরা করব করণীর একটি টাইপের অঙ্ক। তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই টাইপের অঙ্কে তোমাদের অনেকেরই অনেকেই তোমরা পারবে, কিন্তু অনেকেরই এই অঙ্কের সমস্যা হয়ে যায় বা অনেক বড় হয়ে যায়। তো আমি তোমাদের আজকে এই টাইপের যে অঙ্কগুলো থাকে শুধুমাত্র এই টাইপের আজকে শেখাবো। এই টাইপের অঙ্কগুলো কিভাবে তোমরা খুবই আর কি মনে রাখার মতো পদ্ধতিতে কিভাবে তোমরা সমাধানটা করতে পারবে সেটাই আমি আলোচনা করব। ছোট্ট একটা ভিডিও, দশ পনেরো মিনিটের ভিডিও হবে। তোমরা প্রথমে পাঁচ ছয় মিনিট একটু মন দিয়ে দেখবে, বাকিগুলো তোমরা একাই প্র্যাকটিস করতে পারবে নিজেরাই। তো সবাই তোমরা একটু দয়া করে প্রথম পাঁচ ছয় মিনিট ভিডিওটা মন দিয়ে দেখো। তো চলো শুরু করা যাক। দেখো সংখ্যা দেওয়া আছে রুট দুই, রুট তিন, তারপরে সংখ্যা দেওয়া আছে দুটো। তোমাকে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তো আমি প্রথমে সংখ্যাগুলো লিখে নিলাম। কত আছে? রুট দুই, রুট তিন, রুট দুইয়ের উপরে তিন আছে যে জায়গায়, আবার রুট চারের উপরে জায়গায় তিন আছে। এবার দেখো তোমার প্রথম কাজ, তোমার প্রথম কাজ দেখো এই জায়গায় উপরে কত আছে? এই জায়গায় উপরে তিন দেওয়া আছে, তিন, তাই তো? এই জায়গায় কত দেওয়া আছে? তিন। এই জায়গায় কিন্তু তিন তিন দেওয়া আছে, কিন্তু এই জায়গায় কোনো সংখ্যা দেওয়া আছে কি? এই জায়গায় বা এই জায়গায় কোনো কিন্তু সংখ্যা দেওয়া নেই। তো রুটের উপরে যদি এই জায়গায় কোনো সংখ্যা না দেওয়া থাকে তবে তোমাকে ধরতে হবে যে সংখ্যাটা ওই জায়গায় কত দেওয়া আছে? দুই দেওয়া আছে। যদি কোনো অঙ্কে এইভাবে রুটের ওপরে কোনো সংখ্যা দেওয়া না থাকে, কোনো সংখ্যা না দেওয়া থাকে, তবে তোমাকে কি কি ধরতে হবে? ধরতে হবে উপরে দেওয়া আছে দুই, দেওয়া আছে দুই, যে কোনো অঙ্কই হতে পারে। এবার দেখো কি লিখবে, আমি নিচ থেকে শুরু করলাম। এটাকে এমন ভাবে লেখা যায়, এই যে চার যে আছে এই চারটা থাকলো, আর এই যে তিনটা আছে না, এই তিনটা পাওয়ারে গিয়ে উল্টে যাবে। মানে এই যে উপরে যে ছোট্ট তিনটা ছিল এই তিনটা পাওয়ারে গিয়ে হয়ে যাবে উল্টে যাবে, মানে কি হয়ে যাবে? অনন্যক, এক বাই তিন, এক বাই তিন। সেম ভাবে এই যে দুইটা ভিতরে যে দুইটা আছে এই দুইটা দুই থাকবে, সুন্দরভাবে থাকবে। আর এই যে তোমার উপরে যে ছোট্ট করে তিনটা ছিল এই তিনটা পাওয়ারে গিয়ে কি হয়ে যাবে? উল্টে যাবে, মানে হয়ে যাবে তিনটা এক বাই তিন।
সেম ভাবে এই তিনটা তিনই থাকবে, এই তিনটা তো তিনই থাকবে, আর এই পাওয়ারের যে ছোট্ট দুইটা আছে এই ছোট্ট দুইটা উপরে গিয়ে কি হয়ে যাবে এক বাই দুই। আর সেম ভাবে এই দুইটাও দুই থাকবে, আর পাওয়ারের যে আবার ছোট্ট দুইটা আছে এই দুইটা উপরে গিয়ে হয়ে যাবে এক বাই দুই। নিশ্চয়ই বুঝতে পারলে তোমরা, মানে তোমার রুটের ভেতরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা তেমনই থাকবে, আর শুধু রুটের উপরের যে ছোট্ট করে সংখ্যাটা দেওয়া ছিল সেটা উপরে গিয়ে মানে পাওয়ারে গিয়ে উল্টে যাবে। নিশ্চয়ই বুঝতে কোনো সমস্যা নেই। এবার তোমাদের সিম্পল একটা কাজ করতে হবে, তোমাদের এবার সিম্পল একটা কাজ করতে হবে। কি কাজ দেখো, অবশ্যই বলছি। এই যে তুমি যে দাগের নিচে যে সংখ্যাগুলো পেলে, মানে দুই দুই তিন তিন, এই যে দাগের নিচে যে সংখ্যাগুলো পেলে তোমাকে কি করতে হবে, এই সংখ্যাগুলো লসাগু করতে হবে। কি করতে হবে, এই যে দাগের নিচে যে সংখ্যাগুলো পেলে দুই দুই তিন তিন দুই দুই তিন তিন, তোমাকে এদের কি করতে হবে, লসাগু করতে হবে। তুমি যখন এদের লসাগু বের করবে তখন এদের লসাগু বের হবে বারো। লসাগু কত হবে, লসাগু বের হবে বারো। বুঝতে পারলে? লসাগু বারো বের হলো। এবার তোমাকে কি করতে হবে দেখো মন দিয়ে, এটুকু তো বুঝতে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। আমি লসাগু বের করলাম, আমি কোন সংখ্যার লসাগু বের করব, এই যে দাগের নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে ব্র্যাকেটের ভিতরের সংখ্যার কিন্তু লসাগু আমি বের করব না, এই যে দাগের নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে আমি সেই সংখ্যাগুলো লসাগু বের করব। লসাগু কত হয়ে গেল আমার বারো, সরি বারো হবে না, লসাগু হবে ছয়। বারো ধরলেও কোনো সমস্যা হতো না, একটু বড় হতো শুধু, তাই লসাগু হবে কত ছয়, তাই তো। এবার কি করতে হবে দেখো, আমি এই দুইটাকে দুই লিখলাম, দুইটাকে দুই লিখলাম, এই যে দুই যে ছিল নিচের আর যে লসাগু যে ছিল ছয়, এই দুই দিয়ে এই লসাগুকে ভাগ করে লিখতে হবে। মানে দেখো এই জায়গায় দাগের নিচে ছিল দুই আর লসাগু ছিল ছয়, তাই তো। এই দুই দিয়ে ছয়কে ভাগ করে তোমাকে লিখতে হবে। তো দুই দিয়ে যখন তুমি ছয়কে ভাগ করবে তখন আসবে কত, আসবে আমার তিন। হয়ে গেল। সেম ভাবে ব্র্যাকেটের ভিতরে কত ছিল, ব্র্যাকেটের ভিতরে ছিল তিন, তিন লিখলাম। এবার এই যে নিচে ছিল কত দুই আর লসাগু ছিল কত ছয়, সেম ভাবে এই এই যে দাগের নিচের যে দুই ছিল গোল করলাম যেটা, এই দুই দিয়ে এই লসাগু ছয়কে ভাগ করলে কত আসবে তিন, তাহলে পাওয়ারে আসবে এটারও সেম ভাবে তিন। এবার সেম ভাবে এবার যে ব্র্যাকেটের ভিতরে ব্র্যাকেটটা দিয়ে নেই তাহলে বুঝতে ভালো, না দিলেও সমস্যা নেই। এবার ওই যে ব্র্যাকেটের ভিতরে দুই আছে দুই লিখলাম। এবার দাগের নিচে ছিল কত, দাগের নিচে ছিল তিন, এই তিন দিয়ে যখন তুমি লসাগু ছয়কে ভাগ করবে তখন ভাগফল আসবে কত দুই, তো লিখে রাখলাম দুই। আবার সেম ব্র্যাকেটের ভিতরে আছে চার, চার লিখলাম। লেখার পরে কি করব, দাগের নিচে কত ছিল, দাগের নিচে ছিল তিন, এই তিন দিয়ে যে লসাগু ছিল ছয়, এই তিন দিয়ে ছয়কে ভাগ করার ফলে ভাগফল কত আসবে, ভাগফল আসবে দুই। হয়ে গেল অঙ্ক প্রায় শেষের দিকে।
কোনো সমস্যাই হলো না, অনেক শর্টে করে ফেললাম, তাই তো? আমি কি করলাম, ব্র্যাকেটের ভিতরে যা ছিল তাই লিখলাম, আর দাগের নিচের যে সংখ্যাটা আছে ওই সংখ্যা দিয়ে লসাগুকে ভাগ করলাম, ভাগফলটা শুধু পাওয়ারে লিখে দিলাম। যাই হোক, পাওয়ারগুলো লিখো। দুইয়ের পাওয়ার তিন মানে আট, তিনের পাওয়ার তিন মানে কত সাতাইশ, দুইয়ের পাওয়ার দুই মানে চার, আর চারের পাওয়ার দুই মানে ষোলো। তোমাকে কি বের করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? তাহলে তুমি যে সংখ্যাগুলো বের করলে আট, সাতাইশ, চার, ষোলো, সব থেকে ছোট কোনটা? নিশ্চয়ই চার। সব থেকে ছোট কোনটা? চার, তাই তো? চার মানে কি? চার মানে চারের সোজাসুজি কোনটা ছিল? এই যে রুট দুই পাওয়ারে আছে, উপরে আছে তিন। তাহলে অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর। সব থেকে ছোট সংখ্যা রুট দুই পাওয়ারের উপরে আছে, মানে রুটের উপরে আছে তিন। আশা করি বুঝতে কারো সমস্যা হওয়ার কথা না। সমস্যা হলে তোমরা ভিডিওটা একটু মানে ব্যাক করে আবার এই অংশটুকু ভালো করে দেখে নাও। আমি ফটাফট তিন চারটা অঙ্ক এই সেম টাইপেরই প্র্যাকটিস করব, তো তোমরা সেগুলোও দেখতে পারো, তোমরা আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবে। সবই এই টাইপের অঙ্ক, এইটুকুর মধ্যেই সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কোনো জটিলতার কিছু নেই। আমি নেক্সট অঙ্কে চলে যাই। ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? তোমাকে এবারও ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। আমার এক সাইডে আটবে না, আমি একটু দুই সাইডে দাগ দিয়ে নিলাম এইভাবে। কত কত ছিল? একটা ছিল রুট দুই, আগে পরে হলেও সমস্যা নেই। একটা ছিল কত? রুট তিন, তার উপরে ছিল আবার ছোট্ট করে তিন। একটা ছিল রুট পাঁচ, তার উপরে ছোট্ট করে চার। একটা ছিল রুট দুই, তার উপরে ছোট্ট করে তিন। শরীরটা একটু খারাপ। দেখো এবার কি করব, তাহলে আমি কি বললাম, যদি এইভাবে রুটের উপরে কোনো সংখ্যা না থাকে তবে তোমাকে ধরতে হবে রুটের উপরে কত আছে, রুটের উপরে আছে তোমাকে ধরতে হবে দুই। এটা ভুল হওয়ার কথা না, যদি রুটের উপরে কোনো সংখ্যা না থাকে তোমাকে ধরতে হবে কত আছে দুই। এবার কি লিখবো বলতো, এই আমি এই জায়গা থেকে শুরু করি। এই যে রুটের ভেতরে দুই, এই দুইটাকে ভিতরে রাখলাম, আর এই যে উপরে যে ছোট্ট দুই ছিল এই ছোট্ট দুই পাওয়ারে গিয়ে হয়ে যাবে এক বাই দুই। সেম ভাবে এই যে রুটের ভেতরে তিন, এই তিনটাকে আমি তিন লিখলাম ব্র্যাকেটের ভিতরে, আর যে রুটের উপরে ছোট্ট তিন ছিল এই তিনটা হয়ে যাবে উল্টে যাবে এক বাই তিন। সেম ভাবে রুটের ভিতরে যে পাঁচটা ছিল পাঁচটাকে ভিতরে লিখলাম, আর এই উপরে চারটা হয়ে যাবে উল্টে এক বাই চার, এই দুইটাকে আমি ভিতরে লিখলাম।
দুইটাকে আমি ভিতরে লিখলাম আর উপরে তিনটা হয়ে যাবে এক বাই তিন। নিশ্চয়ই বুঝতে কোনো সমস্যা নেই, এইটুকু খুবই সহজ, খুবই সাধারণ। এবার কি করবে দেখো, এই ব্র্যাকেটের ভিতরে দুই ছিল দুই লেখো, এই জায়গায় ব্র্যাকেটের ভিতরে তিন ছিল তিনও লেখো, এই জায়গায় ব্র্যাকেটের ভিতরে পাঁচ ছিল পাঁচ লেখো, ব্র্যাকেটের ভিতরে দুই ছিল আবার দুই লেখো। এবার তোমাকে কি করতে হবে, এই যে দাগের নিচে যে সংখ্যাগুলো ছিল তোমাকে ওই দাগের নিচের সংখ্যাগুলো তোমাকে লসাগু করতে হবে। মানে কি, এই জায়গায় দাগের নিচে ছিল কত দুই, এই জায়গায় দাগের নিচে ছিল তিন, দুই তিন, এই জায়গায় দাগের নিচে ছিল চার, এই জায়গায় দাগের নিচে ছিল তিন। তো এই দুই তিন চার তিন, দুই তিন চার তিন, এদের যখন তুমি লসাগু করবে তখন লসাগু আসবে আমার বারো। বুঝতে পারলে? এই দাগের নিচের সংখ্যাগুলো যে আছে দুই তিন চার তিন, যখন তুমি এদের লসাগু করবে তখন তোমার লসাগু আসবে কত বললাম, বারো আসবে, বারো লসাগু বারো। এবার তোমাকে কি করতে হবে, এই যে তুমি সংখ্যাগুলো আমি গোল করেছি এই সংখ্যাগুলো দিয়ে লসাগুকে ভাগ করে লিখতে হবে। যেরকম এই জায়গায় দুই গোল করা ছিল, এই দুই দিয়ে বারোকে ভাগ করলে কত আসবে ছয়, তাহলে পাওয়ার লিখবো আমি ছয়। দাগের নিচে তিন আছে, তিন দিয়ে যদি আমি বারোকে ভাগ করি, তিন দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল আসবে চার, চার লিখলাম। দাগের নিচে চার আছে, চার দিয়ে বারোকে ভাগ করলে হবে তিন চার বারো তিন। দাগের নিচে দেখো আবার তিন আছে, তিন দিয়ে বারোকে ভাগ করলে হবে তিন চার বারো চার। নিশ্চয়ই বুঝতে পারলে কি করলাম আমি, দাগের নিচের যে সংখ্যাগুলো ছিল যেগুলো লাল কালিতে গোল করা আছে সেগুলো দিয়ে আমি লসাগুকে ভাগ করে করে ভাগফলটা পাওয়ারে লিখে দিব। করলাম। এবার দুইয়ের পাওয়ার ছয় মানে কত, ছয় বার দুই গুণ করো চৌষট্টি আসবে। আর তিনের পাওয়ার চার মানে কত, চার বার তিন গুণ করলে একাশি আসবে, একাশি। পাঁচের পাওয়ার তিন মানে কত, তিন বার পাঁচ গুণ করলে একশো পঁচিশ আসবে। দুইয়ের পাওয়ার চার মানে চার বার দুই গুণ করলে ষোলো আসবে। দুইয়ের পাওয়ার ছয় চৌষট্টি, তিনের পাওয়ার চার একাশি, পাঁচের পাঁচের পাওয়ার তিন একশো পঁচিশ, দুইয়ের পাওয়ার চার ষোলো। এবার তোমাকে বের করতে হবে কি ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, তাহলে চৌষট্টি, একাশি, একশো পঁচিশ আর ষোলো, চৌষট্টি, একাশি, একশো পঁচিশ আর ষোলো, এদের মধ্যে সব থেকে ছোট সংখ্যা, তোমাকে ছোট সংখ্যা তো বের করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, সব থেকে ছোট কোনটা ষোলো। এই তোমার চৌষট্টি, একাশি, একশো পঁচিশ আর ষোলোর মধ্যে সব থেকে ছোট কোনটা ষোলো। ষোলো মানে কত, ষোলোর সামনে কত ছিল, এই যে রুট দুই তার উপরে আছে তিন, রুট দুই তার উপরে আছে তিন। অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই তোমাদের আর কোনো বোঝার সমস্যা হওয়ার কথা না, তাও ফটাফট আমি আর দুই একটা অঙ্ক করিয়ে দিচ্ছি, তারপর একটা তোমাদের হোমওয়ার্ক দেবো, তোমরা সেটাই অবশ্যই বাড়ি থেকে বা খাতায় কলমে প্র্যাকটিস করে তোমরা অবশ্যই কমেন্টে উত্তরটা জানাবে। আর ভিডিওটা কেমন লাগছে তাও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমরা কোন টপিকের বিষয়ে ভিডিও চাও। চলো নেক্সট অঙ্ক দেখো, বৃহত্তম সংখ্যা কোনটি, আমি সংখ্যাগুলো আগে লিখে নেই।
প্রথমটা কত আছে? অপশন ধরেই করি বা অপশন ছাড়া এগুলো ধরলেও করতে একই আসবে, কোনো সমস্যা নেই। অপশন ধরে করলেও হবে বা উপরের সংখ্যা একই, চারটা অপশন চারটা সংখ্যাই ছিল। রুট চার তার উপরে আছে তিন, রুট পনেরো তার উপরে আছে ছয়, রুট ছয় তার উপরে আছে তিন, রুট দুইশো পঁয়তাল্লিশ তার উপরে আছে বারো। এবার দেখো কি হবে, এই ভেতরে চার ছিল, চারটা আগে লিখলাম, ভেতরে চারটাকে আগে লিখলাম, ভেতরে পনেরোটাকেও আগে লিখি, ভেতরে পনেরোটাকে আগে লিখলাম, ভেতরে ছয়টাকেও লিখলাম, আবার ভেতরের দুইশো পঁয়তাল্লিশটাকেও লিখলাম। লেখার পরে পাওয়ারে ছিল কত, দাও পাওয়ার বলতে পাওয়ারে না, রুটের উপরে ছোট্ট করে ছিল তিন, সেই তিনটাকে এই জায়গায় লিখবো এক বাই তিন, রুটের উপরে ছিল এই জায়গায় ছোট্ট করে ছয়, ছয়টা উল্টে হয়ে যাবে এক বাই ছয়, রুটের উপরে তিন হয়ে যাবে এক বাই তিন, আবার রুটের উপরে বারো হয়ে যাবে উল্টে এক বাই বারো। এটুকু আরো বুঝতে সমস্যা হওয়ার কথা না। তারপরে এবার লসাগু করবো, কালিটা চেঞ্জ করে নেই। কত কত লসাগু দেখো, দাগের নিচে কত আছে তিন ছয় তিন বারো, একটু পরে তিন ছয় তিন বারো লসাগু করবো আমি। দেখো তিন ছয় তিন বারো, এদের যখন লসাগু করবে তখন লসাগু আসবে কত বারো, লসাগু আসবে কত বারো। এবারে চারটা ছিল আগে চার লিখে নিলাম, এই পনেরো ছিল পনেরো লিখে নিলাম, ছয় ছিল ছয় লিখে নিলাম, আর ব্র্যাকেটের ভিতরে দুইশো পঁয়তাল্লিশ ছিল দুইশো পঁয়তাল্লিশ লিখে নিলাম, তাই তো? এবার এই দাগের নিচে ছিল কত তিন, তিন দিয়ে লসাগু বারোকে ভাগ করো, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত আসবে তিন চার বারো চার। দেখো দাগের নিচে ছিল ছয়, ছয় দিয়ে বারোকে ভাগ করলে কত আসবে ছয় দোকানে বারো দুই। দাগের নিচে ছিল তিন, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত আসবে তিন চার বারো চার। দাগের নিচে ছিল বারো, এই বারো দিয়ে বারোকে ভাগ করলে আসবে কত এক। তাহলে চারের পাওয়ার চার মানে ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, পনেরোর পাওয়ার দুই মানে দুইশো পঁচিশ, ছয়ের পাওয়ার চার মানে ছত্রিশ, ছত্রিশ গুণ করো, ছয়ের পাওয়ার চার মানে কি ছয়ের পাওয়ার চার, তার মানে তোমাকে ছত্রিশ ছত্রিশ গুণ করতে হবে, গুণ করে লেখো ছত্রিশ ছত্রিশ, ছত্রিশ আর ছত্রিশ, ছয় ছত্রিশে দুইশো ষোলো, তিন ছত্রিশে একশো আট, ছয় নয় দুই এক, বারোশো ছিয়ানব্বই, এটা আসবে বারোশো ছিয়ানব্বই, এটা আসবে দুইশো পঁয়তাল্লিশ। ঠিক নিশ্চয়ই ঠিক করেছি, মানে নিয়ম তো ঠিক। এবার কোনো জায়গায় একটু ক্যালকুলেশনে মিস্টেক হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমাকে বের করতে হবে কি বৃহত্তম সংখ্যা কোনটি, বৃহত্তম সংখ্যা কোনটি। তো আমি যে বের করলাম দুইশো ছাপ্পান্ন, দুইশো পঁচিশ, বারোশো ছিয়ানব্বই, দুইশো পঁয়তাল্লিশ, তাই তো? এদের মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটি? দুইশো ছাপ্পান্ন, দুইশো পঁচিশ, বারোশো ছিয়ানব্বই, দুইশো পঁয়তাল্লিশ। বৃহত্তম কোনটি? বারোশো ছিয়ানব্বই। এর অর্থ কোনটা বৃহত্তম? এর সোজাসুজি কোনটা আছে দেখো, এই যে রুটের ভিতরে ছয়, পাওয়ারের উপরে ছোট করে আছে তিন। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর, এটাই সব থেকে বড় সংখ্যা। নেক্সট অঙ্ক দেখো, আরেকটা অঙ্ক, বৃহত্তম সংখ্যা কোনটি? এটাই লাস্ট অঙ্ক, সরি আরো অঙ্ক আছে দুইটা তিনটা। দেখো এটা ফরওয়ার্ড করে দেয়। বৃহত্তম সংখ্যা কোনটি? কত কত ছিল? ছিল রুট দুই, ছিল রুট তিন উপরে ছয়, ছিল রুট চার উপরে তিন, ছিল আবার রুট পাঁচ উপরে চার। তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই একে একে আগে চেষ্টা করবে, চেষ্টা কি তোমরা পারবে এখন। তো এই জায়গায় পাওয়ারের কিছু নেই, মানে উপরে রুটের উপরে কিছু নেই, মানে কত ধরতে হবে আমাকে? দুই ধরতে হবে, তাই তো? তাহলে দুই, তার পাওয়ারে আসবে এই এক বাই দুই, তিনটার তিন থাকলো, এই ছয়টা হয়ে যাবে এক বাই ছয়, এই চারটা থাকলো, এই উপরে তিনটা হয়ে যাবে এক বাই তিন, আবার এই পাঁচটা থাকলো, এই চারটা হয়ে যাবে এক বাই চার। এবার আমি লসাগু করব, কোনগুলো লসাগু করব? দাগের নিচের সংখ্যাগুলো লসাগু করব। দাগের নিচে কত ছিল দেখো, এই জায়গায় ছিল দুই, এই জায়গায় ছয়, দুই ছয় তিন চার। তো আমি যখন দুই ছয় তিন আর চারের লসাগু করব তখন আমার লসাগু আসবে বারো, তাই তো? এবার এই দুই লিখলাম আগে, তারপরে এই যে ব্র্যাকেটের ভিতরে তিনটা লিখলাম, ব্র্যাকেটের ভিতরে চার লিখলাম, ব্র্যাকেটের ভিতরে পাঁচ লিখলাম। তো এই দুই দিয়ে যখন আমি লসাগু বারোকে ভাগ করবো কত আসবে ভাগফল? ছয়। এই ছয় দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল কত আসবে? দুই। এই তিন দিয়ে বারোকে ভাগ করলে আসবে চার, এই চার দিয়ে ভাগ করলে ভাগফল আসবে বারোকে তিন। দুইয়ের পাওয়ার ছয় মানে কত? চৌষট্টি। তিনের পাওয়ার দুই মানে নয়, চারের পাওয়ার চার মানে দুইশো ছাপ্পান্ন, পাঁচের পাওয়ার তিন মানে একশো পঁচিশ। তোমাকে বের করতে হবে কি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম মানে কি সব থেকে বড় সংখ্যা। সব থেকে বড় কোনটা? দুইশো ছাপ্পান্ন সব থেকে বড় সংখ্যা, তাই তো? তাহলে তার মানে কোনটা? এই যে রুট চার তার উপরে আছে রুট চার তার উপরে আছে তিন। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর, সব থেকে বৃহত্তম সংখ্যা অপশন নাম্বার বি।
আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। নেক্সট দেখো, ক্রমটির বৃহত্তম সংখ্যা কোনটি? বৃহত্তম সংখ্যা। এবার দেখো এই ক্রমে তো অনেক সংখ্যা আছে, এক, দুইয়ের পাওয়ার এক বাই দুই, তিনের পাওয়ার অনেকগুলো সংখ্যা আছে। তো আমি এগুলো অপশন যে চারটা আছে সেই অপশনগুলো ধরে করছি, এই সাইডেই করছি আমি, এই সাইডেই লিখছি ডাইরেক্ট অপশনের সাইডে। দেখো নিচে কত ছিল? দুই, নিচে ছিল পাঁচ, নিচে ছিল তিন, নিচে ছিল ছয়। তাহলে দুই আছে দুই লিখলাম আগে, ওইদিকে পাঁচ আছে পাঁচ লিখলাম। কোন পাঁচ? এটা এই যে বাইরের বড় দুইটাই, এটা কিন্তু বড় দুইটা, বড় দুইটা লিখলাম। তারপরে এই বড় পাঁচটা লিখলাম, তারপরে এই বড় তিনটা বড় তিনটা লিখলাম, তারপরে এই যে বড় যে ছয় আছে একটা বড় ছয়টা লিখলাম লিখলাম। এবার তারপরে এই যে এই যে দুই গোল যে করেছি আমি, দুই তিন পাঁচ ছয়, তাই তো? কত কত গোল করেছি আমি? দুই তিন পাঁচ ছয়, এদের লসাগু আসবে কত? তিরিশ। লসাগু কত আসবে? দুই তিন পাঁচ ছয় লসাগু তিরিশ, তাই তো? দুই তিন পাঁচ ছয় লসাগু কত আসবে? তিরিশ। এইবার এই দুই দিয়ে যদি আমি তিরিশকে ভাগ করি, পাঁচ পূর্ণ এক বাই পাঁচ তো আছে। দুই দিয়ে যদি আমি তিরিশকে ভাগ করি আসবে পনেরো। এই দুই দিয়ে যদি আমি এই পাঁচ দিয়ে যদি তিরিশকে ভাগ করি আসবে ছয়। যদি আমি এই তিনকে তিরিশে ভাগ করি আসবে দশ। এটা তো অনেক বড় হয়ে গেল, ও এটা তো অনেক বড় হয়ে গেল। দুইয়ের এক বাই দুই, এক বাই তিন, এক বাই পাঁচ, হ্যাঁ এক বাই পাঁচ, এক বাই ছয়, দুই তিন পাঁচ ছয় এর লসাগু তিরিশ। তিরিশ দিয়ে ভাগ করলে আসবে পনেরো, ছয়, এটা তো গুণ করা সম্ভব না, এটা দুটো দুটো করে করতে হবে হয়তো। এই অঙ্কটা আমি আপাতত স্কিপ করছি। এই অঙ্কটা এই টাইপেরই হবে কিন্তু একটু জটিল, একটু হয়তো পরে কিছু একটা করতে হবে, পরে আমি দেখবো না এক সময়। এই অঙ্কটা আপাতত এই জায়গা থেকে স্কিপ করছি। ছয় পাওয়ার তিরিশ পাঁচ, বৃহত্তম সংখ্যা বের করতে হবে। পনেরোটা দুই গুণ করব, সম্ভব না, অনেক বড় আসবে।
তাও করি, যখন ধরে ফেলেছি করে ফেলি, তাই তো। পনেরোটা দুই গুণ করব, তো দেখো তিনটা দুই গুণ করলে হয় আট, তিনটা দুই, ছয়টা দুই গুণ করলে হয় চৌষট্টি, ছয়টা দুয়ে চৌষট্টি, আরও ছয়টা দুয়ে চৌষট্টি। আমি একটু ক্যালকুলেটারে করে নিচ্ছি এই অঙ্কটা, হয়তো অন্য কোনো মানে এইভাবে করার পরেও হয়তো অন্য কোনো প্রসেস আছে, আমি সেটা মানে আমার সেটা আপাতত জানা নেই, বা পরে দেখবো নি, আপাতত করে ফেলছি অঙ্কটা। দুইয়ের পাওয়ার পনেরো মানে দুইয়ের পাওয়ার পনেরো মানে কি, দুইয়ের পাওয়ার পনেরো মানে দুইয়ের পাওয়ার ছয়টা দুই গুণ করলে হয় চৌষট্টি, আবার দুইয়ের পাওয়ার ছয়, দুইটা দুইয়ের পাওয়ার ছয়, দুইয়ের পাওয়ার ছয়, আবার হবে তিন, দুইয়ের পাওয়ার তিন মানে চৌষট্টি, আবার দুই পাওয়ার ছয় মানে চৌষট্টি, আবার পনেরো, দুইয়ের পাওয়ার পনেরো মানে কি পনেরোটা দুই আছে, দুইয়ের পাওয়ার পনেরো মানে পনেরোটা দুই আছে, বুঝতে পারলে নিশ্চয়ই। দুইয়ের পাওয়ার পনেরো মানে কি পনেরোটা দুই আছে, তো এই যে ছয়টা দুই, ছয়টা দুই আর তিনটা দুই, ছয় ছয় বারো তিনে পনেরোটা দুই হয়ে গেল। ছয়টা দুয়ে চৌষট্টি, ছয়টা দুয়ে চৌষট্টি আর তিনটা দুয়ে আট, গুণ করো চৌষট্টি চৌষট্টি আট গুণ করবে তোমরা একটু, চৌষট্টি চৌষট্টি আর আট গুণ করবে ষোলো হাজার সরি বত্রিশ হাজার সাতশো আটষট্টি লিখলাম, বত্রিশ হাজার সাতশো আটষট্টি। তারপরে আমরা কি করব, তারপরে আছে দেখো পাঁচের পাওয়ার ছয়, পাঁচের পাওয়ার দুই মানে পঁচিশ, তাহলে তিনবার পঁচিশ গুণ করলে হয়ে যাবে পঁচিশ পঁচিশ, এভাবে বুঝিয়ে দেই। পাঁচের পাওয়ার ছয় মানে কি ছয়টা পাঁচ আছে, আমি দুইটা পাঁচ করে লিখি, দুইটা পাঁচ, দুইটা পাঁচ, আবার দুইটা পাঁচ, তাই তো, দুইটা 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 ছয়টা পাঁচ হয়ে গেল। তো দুইটা পাঁচে পঁচিশ, দুইটা পাঁচে পঁচিশ, আবার দুইটা পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ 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 গুণ করে দেখবে কত আসবে, পনেরো হাজার ছয়শো পঁচিশ। এবার আছে দশটা তিন গুণ করতে হবে তোমাকে, দশটা তিন, দশটা তিন গুণ করতে হবে। দশটা তিন মানে তিনটা তিনে হয় নয়, আচ্ছা চারটা তিন হয় একাশি, তাই না? চারটা তিন আবার চারটা তিন আবার দুইটা তিন, চারটা চারটা আটটা আর দুইটা দশটা তিন হয়ে গেল। চারটা তিনে একাশি, একাশি এটা হলো নয়, একাশি একাশি নয় গুণ করতে হবে, একাশি একাশি নয়, একাশি একাশি নয় কত হয়, অনেক বড় হয়ে গেল, উনষাট হাজার উনপঞ্চাশ, উনষাট হাজার উনপঞ্চাশ, তিনের পাঁচ একাশি একাশি নয় গুণ করলে উনষাট হাজার উনপঞ্চাশ। এবার ছয়ের পাওয়ার পাঁচ, ছয়ের পাওয়ার পাঁচ, পাঁচ মানে কি পাঁচ বা ছয় গুণ করতে হবে, তাই তো? পাঁচ বা ছয়, প্রথমে তিন বা ছয় লিখলাম আমি, তিন বা ছয় আবার আবার দুই বা ছয়, তিন আর দুই পাঁচ বা ছয় হয়ে গেল, তিন বা ছয় দুইশো ষোলো আর দুই বা ছয় ছত্রিশ, দুশো ষোলো আর ছত্রিশ গুণ করো, দুশো ষোলো আর ছত্রিশ গুণ করলে আসবে সাত হাজার সাতশো ছিয়াত্তর। তাহলে দেখো আমি এটা করলাম, এটা আমার আলাদা যেটা প্রসেস আমার ওটা জানা নেই, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এটা এটা এই প্রসেসে করলাম, এই প্রসেসে এই অঙ্ক করা যাবে না কারণ এটা অনেক বড় হয়ে যায় গুণ ভাগগুলো, এটা অন্য কোনো প্রসেস আছে যেটা আমার জানা নেই। যাই হোক এইভাবে করলাম, যেটা আমরা মানে আমরা আজকে যে প্রসেসটা শিখলাম আমরা সেই প্রসেসে করলাম, সেটাতে আসলো কত বৃহত্তম সংখ্যা, এই তোমার বত্রিশ হাজার, পনেরো হাজার, এদিকে সাত হাজার, এদিকে উনষাট হাজার। সব থেকে বড় কোনটা? উনষাট হাজার সব থেকে বড়। সব থেকে বড় কোনটা? উনষাট হাজার সব থেকে বড়। তাহলে তিন পূর্ণ এক বাই তিন, অপশন নম্বর বি আমাদের সঠিক উত্তর, তিন পূর্ণ এক, তিনের পাওয়ার এক বাই তিন সব থেকে বড় সংখ্যা। আবার বলছি এটা এই অঙ্কের প্রসেস নয়, এর হয়তো অন্য অন্য কোনো প্রসেস আছে, সেটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো আমরা, আপাতত আমার জানা নেই। তো আমরা আজকে যে প্রসেসটা শিখছি আমি সেই প্রসেস দিয়ে অঙ্কটা করে দিলাম। এবার দেখো নেক্সট একটা অঙ্ক, এটা একটু আলাদা টাইপের অঙ্ক, এই সেটের মধ্যে আমি ঢুকে দিয়েছি। দেখো কি দেওয়া আছে, এদের মধ্যে বড় বের করতে হবে। একটা আছে দুই রুট পাঁচ, একটা আছে ছয় রুট তিন, একটা আছে তিন রুট সাত, একটা আছে আট রুট দুই। এদের মধ্যে বড় সংখ্যা কোনটা তোমাকে বের করতে হবে, এদের মধ্যে বড় সংখ্যা কোনটা তোমাকে বের করতে হবে। এটা আগেরটার মতো না, এটা একটু আগের থেকে একটু আলাদা, এটা আগের থেকে একটু আলাদা। এটা কি করব দেখো, একটা তোমাদের জিনিস বুঝিয়ে দেই। মনে করো একটা সংখ্যা লিখলাম রুট দুই আর রুট তিন, আর একটা লিখলাম এক, রুট দুই রুট তিন এক। তোমাকে জিজ্ঞেস করা হলো এই তিনটার মধ্যে কোনটা বড়। আচ্ছা একটা নর্মাল প্রশ্ন ধরি তোমাদের, রুট দুই না ধরে আমি এই জায়গায় রুট চার দিলাম আর এই জায়গায় রুট নয় দিলাম, রুট চার রুট নয় আর এক দিলাম, আচ্ছা সব থেকে বড় কোনটা হবে? রুট চার মানে তোমরা নিশ্চয়ই জানো দুই, আর রুট নয় মানে তোমরা জানো কত তিন, আর এক তো একই। বড় কোনটা হবে? অপশন নাম্বার মানে এই যে নয় হবে বড়, কারণ রুট চার মানে হবে দুই, রুট নয় মানে হবে তিন, আর এক মানে তো একই, তো বড় কোনটা হবে? নিশ্চয়ই নয় হবে। তো এটাকে অন্য একটা প্রসেসে করা যায় কিভাবে জানো? সবগুলোকে আমি স্কোয়ার করে দেবো, সবগুলো সংখ্যাকে আমি স্কোয়ার করে দেব, তাতে এই রুটের স্কোয়ারে কাটা গিয়ে বাকি থাকবে চার, এই রুটের স্কোয়ারে কাটা গিয়ে বাকি থাকবে নয়, আর একের স্কোয়ার মানে তো একই, তাহলে এক নয় চার বড় কোনটা? এই নয় বড় হবে। তো একই রকম, কোনো সমস্যা নেই, সেমভাবে এটাও আমরা করব। কি করব? এইভাবে আমার দেখতে দেখে বুঝতে অসুবিধা হবে যে কোনটা সব থেকে বড়, তার জন্য আমি বোঝার সুবিধার্থে কি করব, সবগুলোকে আমি রুট করে দেব, সরি সবগুলোকে আমি স্কোয়ার করে দেব। এটাকেও স্কোয়ার করব, এটাকেও স্কোয়ার করব, এটাকেও স্কোয়ার করব, আবার এটাকেও স্কোয়ার করব। আমাকে শুধু ছোট বড় তো বের করতে করতে হবে, কোনো সমস্যা নেই, তার জন্য স্কোয়ার করলেও ছোট বড় কোনো চেঞ্জ হবে না, মানে মানে ছোট থেকে বড় আমরা পেয়ে যাব। এবার দুই স্কোয়ার করলে কত আসবে? চার। আবার রুট পাঁচের স্কোয়ার, রুট পাঁচের স্কোয়ার মানে কত? রুটের স্কোয়ারে কাটা চাই, রুটের স্কোয়ারে কাটা গেলে বাকি থাকে খালি পাঁচ, তাহলে চার গুণ পাঁচ। ছয় স্কোয়ার হলো ছত্রিশ। আবার রুট তিনের স্কোয়ার মানে কত? রুট স্কোয়ারে কাটা গেল, বাকি থাকলো শুধু তিন, তিনের স্কোয়ার নয়, এই রুট স্কোয়ারে কাটা গেল, বাকি থাকলো রুট সাতের স্কোয়ার হলো খালি সাত। আটের স্কোয়ার আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, রুট দুই স্কোয়ার, রুট স্কোয়ার কাটা গেল মানে রুট দুই স্কোয়ার শুধুমাত্র দুই। গুণ করো, চার পাঁচা কুড়ি, তিন ছত্রিশ একশো আট, সাত নং তেষট্টি, চৌষট্টি দোকানো একশো আঠাইশ। তো তোমাকে বৃহত্তম সংখ্যা বের করতে হবে, সব থেকে বড় সংখ্যা। তো আমি যে সংখ্যা চারটা বের করলাম, কুড়ি, একশো আট, তেষট্টি, একশো আঠাইশ, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? নিশ্চয়ই একশো আঠাইশ। একশো আঠাইশই সব থেকে বড় সংখ্যা, তাহলে সব থেকে বড় কোনটা হবে? আট রুট দুই। তাহলে অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর, আট রুট দুই সব থেকে বড় সংখ্যা। নিশ্চয়ই বুঝতে পারলে, কোনো সমস্যা নেই। এই টাইপের একটা অঙ্ক ছিল, আর বাকি তো আগে তোমাদের করিয়ে দিচ্ছি কোন টাইপের অঙ্ক ছিল। তো এটাই আজকে শেষ অঙ্ক, এটা আমি আর করবো না, তোমরা এতক্ষণে শিখেছো নিশ্চয়ই। তো এটাদের হোমওয়ার্ক, তোমরা এটার একাই সলিউশনটা করে আমাকে উত্তর কমেন্টে জানাবে, শুধুমাত্র অপশন লিখে দিবে যে কোন অপশন, কোন অপশনটা মানে কোনটা সঠিক উত্তর হয় সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। বাকি সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা এইভাবে পাশে থাকো, যাদের যাদের ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বিভিন্ন টপিক ওয়াইজ বিভিন্ন রকমের অঙ্ক পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you.